এনেকেইটা লাগে মাতৃ পলাইছ

সামনে তুমি মাদ্রেস দু কোন মাদ্রেসের নাম কেটা কে চিনবা তোমার তো এমনি বাড়িতে যাওয়াটা নিরাপদ না তোমার আম্মা কুজব তুমি তো হারাই যাও মাদ্রাসাতে পলাইসা নিশ্চয় এলোকে যাইব না হুসেনপুর অনেক দূরে রিক্সা না শোন তোমার এবার সারা যাইব না আচ্ছা শুন আমার কথা শুন

অবশ্যই কুচবো অনেক টেনশন করবো হ্যাঁ বিড়ম্বনায় নাই পালা শোনো আমার কথা শোনো বেকল আমি এদেরকে বুঝাইয়া তোমার একদম তোমার বাড়ি পর্যন্ত পৌঁছাই দেম কইয়া হ্যাঁ ঠিক আছে তাহলে আচ্ছা তাহলে হুজুরের নাম্বার আছে বা তোমার আম্মার নাম্বার আছে হ্যাঁ কারো নাম্বারও নাই তাহলে তুমি কেমনে কি করবা তুমি যদি যাইতে পারো তো এই লোকে রেখে রেখে গাইলা যে তোমার এই যাইতে যাওয়ার কথা তুমি একটা কাজ করো তোমার মাত্র সাথেই যাই জুতা টুতা সবকিছু লই তোমারে পৌঁছা দেয় বাড়ি পর্যন্ত সবচেয়ে ভালো হবে শুনো আমার কথা শুনো তোমারে দইরা নিয়ে যেন মুক্তি চাইবো এক লাখ টাকা নিবো তোমার পরে আরেক বিপদে পড়ে যাবা তোমার মাত্র সবকিছু লোয়া তারপর তোমারে দেই আসো তুমি

তো পরিচয় হয় রাব্বি কিসের গঞ্জ আপনি এনার কিসের দায়িত্বে আছেন আচ্ছা শোনেন একটু এদিকে বলি এখন কথা হচ্ছে প্রতিদিন আমি দেখতেছি আমি ফেসবুক ইউটিউব এই টাইপের নিয়ে এই কাজ করি প্রতিদিন এই দু একটা পোস্ট করে ছেলে হারানোর গেছে বাড়ির সাথে চলে গেছে ও একটা রিক্সাওয়ালার জিজ্ঞেস করতেছে যে কিনা আমি হুসেনপুর যাব তখন আমার কাছে যখন কথা বলতেছে পায়ে নাই জুতা তখন আমার ভিতকাছে বিষয়টা ফটকা লাগলো যে না আমি একটু জানার চেষ্টা করি তখন জানার পর জিজ্ঞেস করলাম বাড়ি কই হুসেনপুর তো অনেক দূরের ব্যাপার আমি বললাম তুমি যদি চলে যাবা খুজুরও বিড়ম্বনা পড়বে তারপর তুমি যদি যাইতে পারি তো লেক করো তোমার আম্মাল হয়তো টেনশনে পড়ে যাবে সে বলতে না চলেই যাবে অনেক রিকোয়েস্ট করে আনছি আপনার কাছে একটা কথা বলে একটু বুঝেন মাইরেন আমি কত দিছি খুজুর মানতে পারবে না আমি এবার বলে আর যাই হোক ভালো লাগছে তুমি যদি চলে যাইতে হয় তাহলে তোমার ফ্যামিলির নাম্বারে ফোন দেও কান্না করা যাবে না ফ্যামিলির নাম্বারে ফোন দেও নিয়ে যাক আইসা কিন্তু এরকমটা করা যাবে না ভাইয়া কারণ তোমার একটা সুন্দর একটা ভবিষ্যৎ আছে

ਇੱਕ ਤੂੰ ਕੋਲ ਕੋਲ ਜਾਓ ਜਾਓ ਤੁਮਕਾ ਜਾਓ ਜਾਓ